আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Farhana Anny's Kitchen. আজ আমি জলপাইয়ের জাল মিষ্টি টক আচার করব এবং ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন দেখিয়ে দিই। 1 কেজি জলপাই নিয়েছি, জলপাইগুলো পাকা ছিল, আর আপনাদের যদি জলপাই কাঁচা থাকে তাহলে সিদ্ধ করে নেবেন। এখন বোটগুলো ফেলে দিয়ে হাত দিয়ে একটু আধা ভাঙা করে নিব। জলপাইগুলো আধা ভাঙা করে নিয়েছি, কিছুটা বিচি ফেলে দিয়েছি। বিচি আর জলপাইয়ের মাংস সমান সমান হলে খেতে কিন্তু ভালো লাগবে না। 1 টেবিল স্পুন পাঁচফোড়ন নিয়েছি, আধা টি স্পুন জিরা নিয়েছি, গোড়া জিরা, আধা টি স্পুন ধনিয়া নিয়েছি। একসাথ করে ব্লেন্ডারে জাগে ব্লেন্ড করে নেব। আমি একটু এর আগে চুলা একটু মচমচা করে নিব। সরিষা, লাল সরিষা, সাদা সরিষা ব্লেন্ডার জাগে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। 5-6টা রসুন এভাবে করে কেটে নিয়েছি, আর শুকনো মরিচ নিয়েছি 5-6টা। এগুলো আধা ভাঙা করে নিব, কিছুটা আস্তা। চুলাটা ধরিয়ে একটা মাটির হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে 1 কাপ সরিষার তেল দিয়ে দিব। অবশ্যই সরিষার তেল দিয়ে আচার করার চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। তেল একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। কিছুক্ষণ পর 2 টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি। 1 থেকে 2 মিনিট লাড়ব। 2 মিনিট পর যে জলপাইগুলা আধা ভাঙা করে রেখেছি, জলপাইগুলো দিয়ে দিচ্ছি। জলপাইগুলো দেওয়ার পর একটু উপরে নিচ করে দিব। 1 মিনিট পর যে সরিষা পেস্ট করে রেখেছি 4 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি, মরিচের যে আধা ভাঙা করে রেখেছি মরিচগুলো দিয়ে দিচ্ছি। যে মশলাগুলো আধা ভাঙা করে রেখেছি এখান থেকে অর্ধেক দিয়ে দিব, বাকি অর্ধেক পরে দিব। আবারও মিক্স করে নিব।
মিক্স করার পর 1.5 কাপ চিনি দিয়ে দিব। চিনিটা একটু বেশি দিবেন, আমি 1 কাপ দিয়েছি, আরও আধা কাপ দিব। লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার 5 মিনিট পর সাদা ভিনেগার দিয়ে দিচ্ছি, হাফ কাপ। ভিনেগারটা অবশ্যই দিবেন। ভিনেগারটা দিয়ে আবার একটু মিক্স করে নিব। শুকনা মরিচ দিয়ে দিচ্ছি আস্ত 4টা। ঝালটা পছন্দ মতো আপনারা আপনাদের দিবেন, আমি আমার পছন্দ মতো দিয়েছি। 10 থেকে 12 মিনিট চুলায় আবারও রাখবো। 10 মিনিট পর কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, আরও 10 মিনিট লাগবে। এর ভিতরে আমি অনবরত নাড়িয়ে নিয়েছি, কারণ নিচে যেন লেগে না যায়। নিচে লাগলে আচার কিন্তু খেতে ভালো লাগবে না। আবারও চুলাটা ধরিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। 1 কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলগুলা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলগুলা হালকা গরম হয়ে এসেছে। 1 স্পুন আস্ত জিরা দিয়ে দিচ্ছি। 1 মিনিট নাড়ব। 1 মিনিট পর 1 স্পুন জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। 1 স্পুন লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তেলের সাথে একসাথে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গিয়েছে। আদা রসুনের পেস্ট 1 স্পুন দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর যে জলপাইগুলা আমি 20 মিনিট পর্যন্ত চুলায় রেখেছি, জলপাইগুলা দিয়ে দিচ্ছি। এটা 4 ঘন্টা পর্যন্ত ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আমি আরেকটা পাতিলে নিয়ে নিয়েছি। সম্পূর্ণ আচার নিয়ে নেওয়ার পর সবগুলা তেল মশলার সাথে মিক্স করে নিচ্ছি। চুলার হিটটা একবারে লোতে দিয়েছি, যেন নিচে লেগে না যায়। তলানিতে লাগলে আচারগুলো কিন্তু খেতে ভালো লাগবে না। নাড়তে নাড়তে সুন্দর একটা স্মেল বের হচ্ছে। 15 মিনিট পর আচারগুলো সম্পূর্ণ হয়ে গিয়েছে, কালারটাও ঠিকঠাক মতো চলে এসেছে। যে আধা ভাঙা করে মশলাগুলো রেখেছি, পাঁচফোড়নগুলো, এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে 2 থেকে 3 মিনিট রাখবো, তারপর চুলাটা অফ করে ঠান্ডা করে পরিবেশন করে দেখাবো।
একটু মিক্স করে নিচ্ছি। ঠান্ডা করার পর আস্তে আস্তে প্লেটে ঢেলে নিচ্ছি। আশা করি আমার এই মজার জাল মিষ্টি টক জলপাইয়ের আচার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।